আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লুইস মিশল তারা গতকাল বিকেলে ভূমধ্যসাগর থেকে তারা 43 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ লুইস মিশল এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লুইস মিশল তারা গতকাল লিবিয়া থেকে যাওয়া তারাটা ফাইবারের নৌকা থেকে তারা 21 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রান্স এটা তারা প্রকাশ করছে। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা 3টি নৌকা থেকে 68 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই শরণার্থী তারা লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল, এটা তারা প্রকাশ করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে ইতালির সিসিলিয়া উপকূলে 70 জন শরণার্থী বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাচ্ছে যে ইতালির সিসিলিয়ার উপকূল থেকে কিছু দূরে 70 জন শরণার্থী বিপদে আছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। তিউনিসিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও তিউনিসিয়ার উপকূলে শরণার্থী নিয়ে নৌকা ডুবি, যে গতকালের আগের দিন তিউনিসিয়ার উপকূল থেকে 45 জন শরণার্থী নিয়ে একটি নৌকা ইতালির উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়। সেই নৌকাটি কিছুক্ষণ চলার পরে সেই নৌকাটি ডুবে যায়। ডুবে যাওয়ার পরে অনেক শরণার্থী জীবিত উদ্ধার করছে, আর কিছু শরণার্থী এখনও নিখোঁজ আছে। এই 45 জন শরণার্থীর ভিতর বিভিন্ন জাতীয় শরণার্থী ছিল, এটা প্রকাশ করছে তিউনিসিয়া কর্তৃপক্ষ। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির যে লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়াতে শরণার্থী আটক। 28শে জুলাই থেকে 3ই আগস্ট পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে 897 জন শরণার্থী আটক করছে। এটা হলো 28শে জুলাই থেকে 3ই আগস্ট পর্যন্ত এই শরণার্থী আটক করে তাদেরকে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। আপনারা বলতেছেন যে অনেক সময় অনেক শরণার্থী আটক হয়, গত 6 দিনে অনেক সময় আবার কম আটক হয়। সব মিলে গত 6 দিনে এই শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড, এটা তারা প্রকাশ করছে। আজকে আবারও আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে জানতে চান এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের সে বলি যে আপনারা স্ক্রিন যে পিকচার দেখছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া। 6 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত লিবিয়ার আবহাওয়া। লিবিয়ার আবহাওয়া আশা করি ভালো আছে, গেম খেলার সমস্যা হবে না।
আর এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালি পৌঁছায় থাকে, তিউনিসিয়া যদি ইতালি পৌঁছায় থাকে, তাহলে আপনার কমেন্টে জানাই দেন। আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।